রাইয়ের মৃত্যুর জন্য অনির্বাণকেই দায়ী করলো রাইয়ের মা। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনির্বাণ জিজ্ঞাসা করে বারবার স্রোতকে যে রায় কোথা যেতে পারে। তখন স্রোত বলে যে আমি জানি না, আর জানলেও আমি তোমাকে বলবো না, তোমাকে বলে লাভ কি, তুমি আমার দিদিভাইকে সন্দেহ করেছো, বাড়ি থেকে বার করে দিয়েছো, আর এই বাড়িতেও তার জায়গা হয়নি, এই বাড়ির লোকও তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাই দিদিভাই যেখানেই থেকে থাকুক না কেন, দিদিভাই যদি আমাকে জানায় আমি সেই কথাটা তোমার দিকে জানাবো না। এরপর অনির্বাণ অনেক করে রিকোয়েস্ট করে। অনির্বাণ বলে তাহলে ওর বান্ধবীদের নাম্বার দাও, আমি ফোন করছি। তখন স্রোত বলে কেন, কি দরকার? যখন দিদিভাই বলেছিল ওই রাত্রে সে ওই বান্ধবীদের সাথেই ছিল, তোমাকে তাদের কাছ থেকে খবর নিতে বলেছিল, কিন্তু তখন তুমি তো সেই খবর নাওনি, তাহলে আজকে সেই বান্ধবীদেরই নাম্বার নিয়ে তাদের কাছ থেকে খোঁজ নিচ্ছ কেন? আমি তো বুঝতেই পারছি না। এদিকে বৌমণি চরকিকে স্কুল থেকে নিয়ে আসে, ছুটতে ছুটতে আসে, এসে কান্না করতে থাকে। অনেক করে বৌমণিকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন বৌমণি বলে যে চরকিদের স্কুলের সামনে একটা মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, মুখ একদম থেতলে গেছে, সঙ্গে সঙ্গে নাকি মারা গেছে, আর মেয়েটি সবুজ রঙের শাড়ি পরেছিল। এটা শুনে অনির্বাণ অবাক হয়ে যায়। রাইয়ের মা বলে এসব কি বলছো মিষ্টি? তখন মিষ্টি বলে যে হ্যাঁ ঠিকই বলছি, আজকে তো রায় ওই সবুজ রঙের শাড়ি পরেই বেরিয়েছিল। সেটা শুনে অনির্বাণও অবাক হয়ে যায়। অনির্বাণ বলে যে না, এরকম কোনো কিছুই হতে পারে না। স্রোত বলে যে আমার দিদিভাই হেরে গিয়ে পালানোর মানুষ নয়, ওটা আমার দিদিভাই হতেই পারে না। এরপর অনির্বাণ বলে যে আমাদের একবার থানায় যাওয়া উচিত। এরপর অনির্বাণ রাইয়ের বাড়ির সবাই মিলে থানায় যায়। থানাতে গিয়ে খোঁজ নেয়। থানাতে পুলিশ অফিসার জানায় যে ওই দিনকার দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা স্কুলের মেয়ে আর একটা হচ্ছে বিয়েওয়ালা মেয়ে। এরপর পুলিশ অফিসার অনির্বাণকে জিজ্ঞাসা করে যে ওই মেয়েটি আপনার কে হয়? অনির্বাণের বলে আমার স্ত্রী হয়। তখন পুলিশ অফিসার বলে যে এমন কি কাজ করলেন যে আপনার স্ত্রী মরে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে, সেটা আপনি ভাবলেন? এরপর অনির্বাণ রেগে যায়। তখন স্রোত বলে যে আমি কথা বলছি, অনির্বাণ দা তুমি চুপ করো। এরপর স্রোত বলে যে ওটা আমার দিদি কিনা আমরা সেটা আইডেন্টিফাই করতে চাই। পুলিশ অফিসার বলে যে লাশ তো এখানে নেই, পোস্টমর্টম করার জন্য অন্য জায়গায় রাখা আছে, চলুন আমার সাথে। এরপর অনির্বাণ, স্রোত, বৌমণি আর রাইয়ের মা যায়। রাইয়ের মা কান্নায় ভেঙে পড়ে। রাইয়ের মা বলে আমি এখানে রায়কে দেখতেই পারি না। বৌমণি বলে যে যেন এখানে রায় না থাকে। এরপর সবাই কান্নাকাটি করে। পুলিশ অফিসার সঙ্গে করে নিয়ে যায় যেখানে ডেড বডি রাখা থাকে, সেখানে সবাই যায়। এরপর অনির্বাণকে বলে যে সবাই নাকে চাপা দিয়ে নাও, হয়তো দেখে সহ্য হবে না, বমি হয়ে যাবে। এরপরে যখন ডেড বডির কাপড়টা তুলে দেয়, দেখে যে মুখটা একদম থেতলে গেছে, যেটা দেখে রাইয়ের মা রায় বলে চিৎকার করে কান্নায় ভেঙে পড়ে। এদিকে অনির্বাণ বলে যে রায় রায় বলে চিৎকার করে। স্রোত বলে আমার দিদিভাই এটা, অনির্বাণ দা তুমি কি করে বুঝলে? এরপর স্রোত কান্নাকাটি করে। তারপরে যে মেয়েটি যে কাপড়টা পরেছিল সেটা দেখায়। সেটা দেখেই স্রোত বলে এটা তো আমার দিদিভাইয়ের কাপড়, এটাই তো আমার দিদিভাই পরেছিল। এরপর স্রোত আরও খুবই কান্নাকাটি করে। অনির্বাণ কান্নায় ভেঙে পড়ে। এদিকে আগামীতে দেখানো হয় যে রাইয়ের মা অনির্বাণকেই দোষ দিতে থাকে, বলে ওই ছেলের জন্যেই আমার মেয়ে আজ মরেছে, ও সন্দেহ করে আমার মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, তাই আজকে আমরাও আমার মেয়েকে সন্দেহ করেছি।
ওই ছেলেটিকে ছাড়বেন না অফিসার। সো বন্ধুরা, এটা কি সত্যিই রায়ের ডেড বডি, না রায় কোথাও রয়েছে? রায় কি সামনে এসে অনির্বাণকে বাঁচাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।